এই
এরকম করলেই হয় আর
দেন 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 দেন। এই আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন আমরা চলে এসেছি একটা নতুন মিটার লাগানোর জন্য। নতুন মিটার লাগানোর জন্য তার হুক আপ করে এখান থেকে তার কেটে নিলাম। এখন খুঁটিতে উঠে সংযোগ দিলেই হয়। কাকি? হ্যাঁ হ্যাঁ, মিটার, ওই যে নতুন মিটার আবেদন করছিল তো ওইটা। তো লাইন আমরা বন্ধ করে নিয়েছি, তারপরেও ডিটেক্টর দিয়ে একটু চেক করে দেখবো যে লাইন আসলে বন্ধ হয়েছে কিনা। নাই, কারেন্ট নাই। তো এখন আগে নিউট্রাল হুক আপ করতে হবে, আর একটু উপর উঠতে হবে। এই দেখেন তার কোনো জায়গায় বাদে কিনা। লিমন দা হয়েছে না? হয়েছে। এখন এই পাশে সোর্সের নিউট্রাল একটু দিয়ে দিলেই হয়। অনেকে বলে যে নিউট্রালে কানেক্টর মারলে ভালো হয়। হ্যাঁ, মারলে ভালো হয়, কিন্তু টুইস্ট করলেও খারাপ হয় না। নিউট্রালে টুইস্ট করলেও মোটামুটি ভালোই হয়। ফেসটাতে কানেক্টর দেওয়া উচিত। লাগানো শেষ মিটার? এত ফাস্ট আপনারা? আমারও প্রায় শেষ। এই
এরকম করলেই হয় আর
দেন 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 দেন, কাম this point. আর যাওয়ার আগে দাদার মাথার পর পড়লে পরে মোটামুটি একটা ভাব হইতো শরীরে।
একটা ফোকাস করে দিয়ে গেছে।
পেলাসটা হইলো ওই যে ই পিছলা হয়ে গেছে বুঝছেন, চিকন হয়ে গেছে। ইয়ামিনের মতো ই করতে হবে, ওই জন্যই ওই জন্যই সেফটি ক্যাপ ব্যবহার করা লাগে বুঝছেন। যাক, একটা কানেক্টর মেরে দিই।
এই মিটার ওইটা ওইটা ই করে লাগাই দেন, আরেকটা আছে না, ওটা লাগাই দেন যান। ব্যাস যাক আমার শেষ, আমি নামছি। যাক শেষ, একটা নতুন মিটার সংযোগ দিতে ব্যাস এতটুকুই।